যে মজলিসে ইস্তেগফার হয়, আলিমে দ্বীন ইস্তেগফার পড়লেন, ইস্তেগফারের মজলিস হয়ে গেল। তাসবিহাত পড়লেন, তাসবিহাতের মজলিস হয়ে গেল। কোরআন শরীফের আয়াত পড়লেন, তিলাওয়াতে কোরআনের মজলিস হয়ে গেল। তরিকতের মানুষ হলে জিকির করলেন, সর্বশেষ এটা জিকিরের মজলিস হয়ে গেল। 5 থেকে 6টা নিয়ামত আমরা ওয়াজের মজলিস থেকে পাইলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। জিকিরের মজলিস মকবুল মজলিস, দুরূদ শরীফের মজলিস মকবুল মজলিস, তাসবিহাতের মজলিস মকবুল মজলিস, কোরআন শরীফের আয়াতের মজলিস, তিলাওয়াতের মজলিস, সেটা মকবুল মজলিস। জোরে বলেন সুবহানাল্লাহ। সর্বশেষ পাওনি হলাম বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, হাদিসে কুদসি জানিয়ে নেও মুসলমান, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আমার উম্মতির উলামার সাথে যারা বসলো তারা যেন আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বসলো। জোরে কও সুবহানাল্লাহ। নবীজি বলতেছেন, আমার উম্মতির উলামার সাথে যারা মুসাফা করলো তারা যেন আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মুসাফা করলো। আমার উম্মতির উলামার চেহারার দিকে যারা মহব্বতের নজরে চাইল, চাহনেওয়ালা মর্দ মুমিন বান্দাদের জিন্দেগির ছোট্ট ছোট্ট গুনাহ খাতাকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দেবেন, মেহেরবানি করিয়া। জোরে কও সুবহানাল্লাহ। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আমার উম্মতির উলামাগণকে ইজ্জত করিয়া, সম্মান করিয়া, ইজ্জত করিয়া পেশানির মধ্যে যারা সুমা খাইব, হুঙ্গা দিব, এই আলিমে দ্বীনের মাথার উপরে যত পরিমাণ চুল রয়েছে সম পরিমাণ সুমা খানেওয়ালা মর্দে মুমিনের গুনাহ খাতাকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সামান্য কলিমার জিকির করো, আমি চা পান করিলে লা ইলাহা ইল্লাল্লাহ, জুড়ে লা ইলাহা ইল্লাল্লাহ।
তাহলে খেয়াল করেন, পাট্টাকাউরি অঞ্চলের মুসলমান, এই সমস্ত ওয়াজের মজলিসে নেরাউলি ওয়াজ বলবেন না, ইমান চলে যেতে পারে। ওয়াজ যতটুকু আমাদের দেশে ইসলামের সংস্কার হচ্ছে, এই ওয়াজের বিনিময়ে জোরে বলেন সুবহানাল্লাহ। আমি আমার তিলক সাহেবকে দিয়চক্ষু জুড়াইয়া আমি অবলোকন করেছি এবং ওনাদের মজলিসে আমি ছিলাম। যখন মাইক ছিল না, খবর প্রকাশ, আমার আব্বাজান গাবিলপুরি সাহেব রহমতুল্লাহ আলাইহি বনরাজ ভুবন পাহাড়ের পাদদেশে গাবিলপুরি সাহেব রহমতুল্লাহ আলাইহি ওয়াজ করলে 10 হাত 10 হাত জায়গা খালি রাখলে পাল মারি যাইতা। জোরে কও সুবহান। সারা রাইত ওয়াজ। তাহাজ্জুদের সময় এক 10,000 মানুষ মুরিদ। জোরে বলেন সুবহান। আর আমার বদরপুরি সাহেব রহমতুল্লাহ আলাইহি, আমি আমার তিলক সাহেবের সাথে, আমার বাবার সাথেও আমি মিলিয়া ওয়াজ করছি, যেটা আমার ছেলে করে। বদরপুরি সাহেব রহমতুল্লাহ আলাইহি, সোনাবাড়িঘাট টিলার মাদ্রাসা, বাদা জুহর তকরির আরম্ভ হয়ে গেছে। এই মহফিলের মুখ্য অতিথি বাঁশকান্দির সাহেব রহমতুল্লাহ আলাইহি, প্রধান অতিথি বদরপুরি সাহেব রহমতুল্লাহ আলাইহি, আর আমি নালায়েক আহমদ শহীদ গোবিন্দপুরীর ছেলে বিশেষ অতিথি। জোরে কও সুবহানাল্লাহ। বাপ চাচার লগে বইয়া আমি দেখলাম বদরপুরি সাহেব রহমতুল্লাহ আলাইহি জোহরের নামাজ পড়ে আসর পর্যন্ত, আসরের নামাজ পড়ে আবার বসেছেন, আরম্ভ হয়ে গেছে মাগরিব পর্যন্ত। মাগরিবের নামাজ আদায় করে আবার বসে গেছেন। আমি বললাম, আমি তো হুরুতা মানুষ, হয়তো বদরপুরি সাহেব রহমতুল্লাহ জীবনের সর্বশেষ ওয়াজ হইতে পারে সেটা। আমার টাইম আমি দিয়া গেলাম, আমি মতিনগরে চলে যাব। এরপরে রাত 9টায় তকরির শেষ হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। সারা দিন সারা রাত জোরে বলো আল্লাহু আকবার, और জোরসে বলো আল্লাহু আকবার। বাঁশকান্দি সাহেবও ছিলেন, বাঁশকান্দি সাহেব আর আমার মতিনগর আনোয়ারুল উলুম মাদ্রাসাত ওয়াজ ছিল। বাঁশকান্দি সাহেব বললেন, বদরপুরি সাহেব মাইক ছাড়বেন না, তাইলে আমিও চলে যাই। যাই হোক, তাইলে আগে তো তবলিগি জামাতের আগমন ছিল না। আমরার তিনো সাহেব রহমতুল্লাহ আলাইহি রাহিমাহুমুল্লাহ, রাঙ্গাউটির সাহেব সহ আরো বিভিন্ন সাহেব অকল আছইন, হকলর নাম বলা যাবে না। এই দেশ প্রথমে উনারাই আবাদ করেছেন, জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের দেশের মানুষ দশা ফালাইত, আমাদের দেশের মানুষ লগন লাগাইত, বেদাতের মধ্যে মুবতলা ছিল। আমাদের দেশে ইসলাম এসেছে হযরতে শাহজালাল মুজাররদে ইয়ামানি রহমতুল্লাহ আলাইহির দাওয়াত ও ইরশাদের বরকতে। জোরে কও সুবহানাল্লাহ। সুন্নত এসেছে তরিকায়ে নকশবন্দিয়ার মেহনতে, সুন্নত, কোরআন হাদিসের উলুম এসেছে চিশতিয়া, সঙ্গে কুতবুল আলম শাইখুল ইসলাম আল্লামা হুসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির মেহনতের বরকতে। জোরে বলেন সুবহান। আমরার মানুষ মুসলমান অইছইন, নকশবন্দিয়া একটা সংস্কার করছে, এরপরে তো নাই। আমার দাদা পীর সাব, তোমার তান ফরিদাদা পীর সাব, সমগ্র আসাম, সারা ভারতবর্ষের, সারা ওয়ার্ল্ড, গোটা পৃথিবীর বর্তমান সময়ের অনেকের দাদা পীর সাব কুতবুল আলম, ওলিকুল শিরোমণি, বিশ্বনন্দিত ইসলামী স্কলার, পৃথিবীর শ্রেষ্ঠতম মুহাদ্দিসে কবির আল্লামা হুসেন আহমদ মাদানী নব্বরাল্লাহু মারকাদাহু, জোরে কও সুবহান। 18 বছর পর্যন্ত মদিনাতুল মুনাওয়ারার রিয়াজুল জান্নাত ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর দর্স আল্লামা পীর জুলফিকার আলী দামাত বারাকাতুহুমুল আলিয়া বলতেছেন খুতবাতের মধ্যে, শাইখুল ইসলাম আল্লামা হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির কাছ থাকিয়া 39,000 মুহাদ্দিসিন উলামা অকলে সিহা সিত্তার সনদ পেয়েছেন, বুখারী তিরমিজি শরীফের সনদ পেয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। 18 বছর রিয়াজুল জান্নাত মদিনাতুল মুনাওয়ারা বুখারী শরীফ, মুসলিম শরীফ, তিরমিজি শরীফ, আবু দাউদ শরীফ, নাসাই শরীফ, শামাইলে তিরমিজি, সিহাহ সিত্তার দর্স। 13 বছর পর্যন্ত কলকাতা টাইটেল মাদ্রাসায় বুখারী শরীফ, তিরমিজি শরীফের দর্স। 6 বছর সিলেট টাইটেল মাদ্রাসায় বুখারী শরীফ, তিরমিজি শরীফের দর্স। এবং সর্বশেষ 25 বছর দারুল উলুম দেওবন্দে আল্লাহর ওলি বেটা, বিশ্বনন্দিত মুহাদ্দিসে কবির, ভারতবর্ষের সর্বশ্রেষ্ঠ স্বাধীনতা সংগ্রামী সিপাহসালার আজম আল্লামা হুসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি 25 বছর পর্যন্ত দারুল উলুম দেওবন্দের মধ্যে ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর দরস দিছইন। জোরে কও সুবহানাল্লাহ। আসামর জমিনর লগে দাদা পীর সাহেবের এত প্যার ছিল, এত মহব্বত ছিল। বিশেষ করি আমরা তিন সাহেব, আর আরেক সাহেবর নাম আপনারা জানইন না, আর নাম এখন হকলে কইতেও চায় না, জানাও নাই। আসামো মদনী সাহেব রহমতুল্লাহ আলাইহির সর্বশ্রেষ্ঠ খুলাফা চারজন জানা আছে নি আপনারা? না, জানা নাই। তুমারও জানা রইতো না। বুড়িবালির শেখ মুকদ্দাস আলী সাহেব রহমতুল্লাহ আলাইহি, বদরপুরি সাহেব রহমতুল্লাহ আলাইহি, বাঁশকান্দি সাহেব রহমতুল্লাহ আলাইহি, আর আমার আব্বাজান গোবিন্দপুরি সাহেব রহমতুল্লাহ আলাইহি। জোরে কও সুবহানাল্লাহ। আল্লামা মুকদ্দাস আলী সাহেব রহমতুল্লাহ আলাইহি আমরার তিনো সাহেব থাকি বয়সে বড়, 2 বছর আগে ইজাজত পাইছইন। জোরে কও সুবহানাল্লাহ। গোবিন্দপুরি সাহেবরে যখন ওয়াজো নেওয়া অইতো, বাজান তো গরম মানুষ, গরম অই গেলে মানে কইতা বুড়িবালির শেখ সাহেবরে আনো রে। যে বুড়িবালির শেখ সাহেব, গোবিন্দপুরি যখন গরম অই যিতা, বুড়িবালির শেখ সাহেবরে আনো রে মানে কইতা, বুড়িবালির শেখ সাহেব আইতা কইতা, "ওবা গোবিন্দপুরি, অত গরম অইলে কুনু মানুষ ইতা তো বাগি যাইবা, থুড়া থামো না, এই শেখ সাহেব আইছইন রে।" বাজানে খুব মানতা শেখ সাহেবরে। আমি আর আমার বইনরে লইয়া গেছইন, শেখ সাহেব তখন বেমার। আমারে বাজানে কইলা, "নেনাতুন সূরা রহমান পড়।" বাজানর কাম আছলো। শাইখুল হাদিস হযরত জাকারিয়া সাহেব রহমতুল্লাহ আলাইহির দরবারো গেলাম মদিনাতুল মুনাওয়ারাতে 1973 ইংরেজিত। ও জাগাত গিয়া বাজানে কইন, "নেনাতুর রহমান পড়।" বুড়িবালির শেখ সাহেব রহমতুল্লাহ আলাইহির খেদমতো গিয়া কইন, "নেনাতুর রহমান পড়।" বাজানর কাম আছলো তো, কইতেও পড়িলে তো, না অইলে মাইর শুরু। গোবিন্দপুরি সাহেব গরম মানুষ, বদরপুরি সাহেবও গরম মানুষ।